আরে তোর কোলে বসতে হবে না, যা বস, কোলে বসবে না, বড় হয়ে গেছে ও।
ধর ধর, উপরে ধর।
তোর ভালো লাগবে।
ধর ধর।
ধর এটা, ধর ধর ধর।
ধরো ধরো ধরো।
লজ্জা পেতে হবে না, ধর। কোলে বসবে না।
ওটা ধরো, ওটা ধরো।
দেখ কি সুন্দর পাহাড়, ওই দেখ, দেখেছিস? গাইস দেখো সবাই, অসাধারণ লাগছে। দেখলি অনেক পাহাড়, ওই যে পাহাড়, হ্যাঁ দেখতে পাচ্ছিস না? অনি, কি করছো তুমি? কোথায় যাচ্ছ? কোথায়? কি হয়েছে? দেখ কি সুন্দর, দেখলি? সবুজ আর সবুজ। এই দেখি, লেগে যাবে, লেগে যাবে। এদিকে তাকা, এদিকে তাকা। দেখ দেখ দেখ, লাগবে তো। অনি, তুই নামবে? নামবে? চলো, নামবে? আসো তাহলে, চলো নামাই দিই তোমাকে। চলো চলো, আস্তে নাম, আস্তে আস্তে। তো যাও, আমি চলে যাচ্ছি মামা বাড়ি। টাটা। কি বললি?
আমরা যেতে পারবো না বাসে।
কোন বাসে?
আরে ওই বাসে গেলাম না।
কেন যেতে পারবো না?
এই বাসে তো যাইনি।
যাওনি?
না, ওই বাসে গেছিলাম।
তো কোন বাসে যাবো আমরা?
তোমার খাবার বাসে।
এই বাসটা যাবে?
হ্যাঁ?
এই বাসটা যাবে?
না, এই বাসে তো।
অনি, অনি, এই যে গাড়ি, চল, গাড়ি তো ওই যে গাড়ি চলে এসছে তো। এই ধরিস না, কেন ধরছিস ওগুলো? নোংরা টোংরা,
আমি এখন যাবে।
শুধু নোংরা ধর। না, ধরবে না।
চলো বাসের ভিতরে ঢুকে যাই।
যাবো, বাসে যাবো, চল চল। রাগ করেছে অনি, গাইস, অনি রাগ করেছে, দেখো ওকে কোলে নিব বলেছি তাই। এদিকে তাকাও, দেখ কত জল, দেখেছিস?
এটা ধর, এই ধর।
বাবা, অনি তুই কোথায় উঠেছিস? গাইস দেখো অনি একা একা উঠে গেছে। আর উঠবি, আর উঠবি? চল আর আমি উঠে আয়, এদিকে আয়।
আমি পালিয়ে যাবো।
না না পড়বে না, চলো আমি উঠে, চলো চলো।
পারবো। আমি যাবোই না। করে করে।
আরো উঠবি? ভয় পাবি না?
আরে
এ রাম,
ধর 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 ধর।
ধর ধর গাছটা ধর, গাছটা ধরবি না?
ধর ধর ধর। গাছ ধর।
এই যে গাছটা ধর।
ধর গাছ ধর।
ধর।
ভয় পায়। অনিকে একটু দেখো গাইস, সবাই শুধু ছাদে গিয়েছিল আর এই কাণ্ড দেখো অনির গায়ে। তুই তো একদম স্নান করে চলে এসেছিস, এত ঘেমেছিস কেন? এ মা কি।
এই।